ادع إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা এবং সম্মানিত অভিভাবকবৃন্দ, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে মাদরাসাতুল হিকমাহ রংপুরের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি। মাদরাসাতুল হিকমাহ রংপুর দুই হাজার পঁচিশ সালে প্রতিষ্ঠা হয়ে আজ এর বয়স চলেছে ছয় মাস। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ অনুগ্রহে অতঃপর আমাদের প্রচেষ্টায় আমরা এ পর্যন্ত সুনামের সাথেই মাদ্রাসা পরিচালনা করে আসছি। মাদ্রাসার শুরু লগ্ন থেকেই মাদ্রাসাকে পরিচালনার জন্য একটি সফটওয়্যার ক্রয়ের আমাদের ইচ্ছা ছিল, কিন্তু বিভিন্ন কারণে সেটা হয়ে ওঠেনি। আলহামদুলিল্লাহ, আমরা ইদানিং আমাদের মাদ্রাসার জন্য মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যার নামে একটি সফটওয়্যার আমরা ক্রয় করতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যারের সাহায্যে আমরা আমাদের মাদ্রাসার যাবতীয় কার্যক্রম, ভর্তি থেকে শুরু করে নিয়ে শিক্ষার্থীদের আইডি কার্ড, পরীক্ষার প্রশ্ন, পরীক্ষার রুটিন এবং পরীক্ষার ফলাফল, পাশাপাশি আমাদের বোর্ডিংয়ের যাবতীয় তথ্য এবং মাসিক বেতন আদায় থেকে শুরু করে নিয়ে বোর্ডিং ফি আদায় থেকে শুরু করে মাদ্রাসার যাবতীয় তথ্য এবং ডকুমেন্টস সব কিছু আমরা সেখানে সংরক্ষণ করতে পারবো। এবং আমাদের যারা বিভিন্ন সেক্টরে দায়িত্ব আছেন তারা সকলেই এই সফটওয়্যারের সাহায্যে তাদের কার্যাবলী খুব সহজেই এবং সুচারুরূপে তারা তাদের দায়িত্ব পালন করতে পারবেন বলে আমরা আশা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই মাদ্রাসাকে কবুল করুন এবং উত্তরোত্তর এটার এটাকে আল্লাহ তাআলা সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করুন, সেই দোয়া এবং কামনায় রাখছি। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ادع إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة.